সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 6 জুলাই 2024 হলো শনিবার, রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর পেঁয়াজের হাটে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই পেঁয়াজের হাট থেকে আপনাদের কিন্তু পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা কেনা হচ্ছে সে তথ্য কিন্তু আমরা জানিয়ে দেবো। আসুন কথা না বাড়ি প্রান্তিক পরে যারা কৃষক রয়েছে তাদের নিকট থেকে আমরা জানার চেষ্টা করি। তো কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো।
কাকা পেঁয়াজ আনছেন নাকি?
হ্যাঁ।
পেঁয়াজ এটা আপনার না?
হ্যাঁ।
দেখুন কাকার পেঁয়াজ, এটা কি সুপার কিংস পেঁয়াজ না কাকা? দেখুন সুপার কিংস পেঁয়াজ, কালার কাটা খুব সুন্দর, মিডিয়াম এবং বড় ছোট বড় সব মিক্স আছে, তাই না কাকা? কাকা কত করে দাম চাচ্ছেন?
দাম 3800, 3850 করতেছে।
3800, 3850 টাকা বলছে না?
হ্যাঁ, হ্যাঁ।
41 কেজির দাম এ কাকার কিন্তু 3800 থেকে 3850 সর্বোচ্চ দাম বলছে, কাকা দেয় নাই। কাকা কত টার্গেট আছেন?
900 হলে দিয়ে দেবো।
ও 3900 হলে বিক্রি করে দেবেন না?
হ্যাঁ।
দেখুন কাকার এই মালটা কিন্তু, কাকা কয় মন আনছিলেন?
আমি আনছি 1 মণ 6 কেজি।
1 মন 6 কেজি পেঁয়াজ, সর্বোচ্চ 3850 টাকা মন। এ কাকার দাম বলছে, কাকা দেয় নাই। কাকা 39-এর টার্গেটে আছে। তো কাকা আপনি কি গাড়িস্থ না বাতাই বাটি?
গাড়িস তো।
গাড়িস্থ না? আচ্ছা কাকা ঠিক আছে। হাটে কিন্তু মোটামুটি পেঁয়াজের আজকে আমদানি হয়েছিল। এই ভাই কিন্তু কেবল মনে হয় আসলো। ভাইয়ের পেঁয়াজটা কিন্তু অরিজিনাল দেশি তাহেরপুর জাতীয় পেঁয়াজ। এটা মনে হয় তাহেরপুরি কুইন, তাই না? তাহেরপুর কুইন না? কালার তো ওরকমই লাগে।
কত ভাই, কত কত ভাই কত?
দেখুন ছোট বড় মাঝারি সবই মিক্স আছে, মোটা মাটির পেঁয়াজ, কালার কাটি খুব সুন্দর।
বেচা কেনা কোন? চারের নিচে কত?
কাকার কিন্তু দাম চাওয়া হলো 4000 টাকা মন দাম চাওয়া।
নিচে নামান তো কথা কন ভাই, কোন অলরেডি নিচে নামা লাগবে ভাই, চার কোনো পিস নাই ভাই।
তাহলে কাকা কত দিলেন?
3900।
3900 টাকা মন। দেখুন এগার পা হাতে নে, পাকা একবার 3900 টাকা মন এই মালটা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এদের কাকারা কিন্তু মাল কেনে কেন। আর এদের কাছে কিন্তু আরো পেঁয়াজ আছে। এটা হলো সুপার কিংস, এটাও সুপার কিংস দেশাল মিক্সার, কালার কাটে মোটামুটি ভালো আছে। কাকা এটা কার? আপনার না? কাকা পেঁয়াজটা কত দাম চাচ্ছেন?
পেঁয়াজের দাম চাচ্ছে হলো 3900 হলে নিতে পারেন।
কাকা আমি বাজার দর দেখা দিছি, আপনি কত চাওয়া তাই বলেন।
40 চাওয়া, 4000 টাকা দাম।
4000 টাকা দাম চাওয়া। ব্যাপারে বলছে কিছু কাকা?
ব্যাপারীরা বলছে হইল আপনার 850 টাকা বলছে, 3850।
3850 টাকা মন না? দেখুন কাকার এই পেঁয়াজটা সুপার কিংস পেঁয়াজ, ছোট বড় মাঝারি সবে মিক্সার আছে, কালার কাটে ভালো, 41 কেজি তো মন। কাকার সর্বোচ্চ 3850 টাকা মন। এই কাকার কিন্তু দাম বলছে, কাকা দেয় নাই। কাকা কত টার্গেট আছেন?
তাই না? হ্যাঁ, আমি টার্গেট আছে হইলো 39 হলে দিয়ে দেবো, বিক্রি করে দেবো।
39 হলে বিক্রি করে দিবেন না? কয় মন আনছিলেন কাকা?
আমি 1 মণ 5 কেজি আনছি, আজ অল্প আনছি।
1 মন 5 কেজি পেঁয়াজ সর্বোচ্চ 3850 টাকা দাম বলছে কাকা। কাকা এই পেঁয়াজগুলোকে আপনি কি গাড়িস্থ না বাদাই করা ছিল?
না, আমি গৃহস্থ।
আপনি গাড়িস্থ না?
হ্যাঁ, আমি কৃষক।
আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন দেন, আর 50 আইগে নাকি?
হ্যাঁ, 50 আইগবে।
আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনার বনগ্রাম হাটে পেঁয়াজগুলো আপনার 3700 থেকে 3900 টাকা মন কিন্তু বেচা কেনা হয়েছে। আর রসুন আপনার রসুন হলো 5500 থেকে 7200 টাকা মন কিন্তু বেচা কেনা হয়েছে। ধন্যবাদ সবাইকে।